الصبح بدا من طلعته.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই হিফজুল কোরআনের সর্ববৃহৎ আয়োজনে। আপনারা দেখছেন কোরআনের নূর পাওয়ার্ড বাই বসুন্ধরা গ্রুপ, আয়োজনে বাইতুল মুকাররম জাতীয় মসজিদ মুসল্লি কমিটি। আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে কোরআনের নূর জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার গ্র্যান্ড ফিনালে। সারা দেশের প্রায় দশ হাজার প্রতিযোগীকে ডিঙ্গিয়ে সেরা আট জন প্রতিযোগী অংশগ্রহণ করতে যাচ্ছে আমাদের আজকের এই গ্র্যান্ড ফিনালে। আমাদের আজকের বিচারক প্যানেলে রয়েছেন বাইতুল মুকাররম জাতীয় মসজিদের সম্মানিত সিনিয়র পেশ ইমাম, বিশিষ্ট আলেমে দ্বীন শেখুল হাদিস মুফতি মুহিবুল্লাহিল বাকি আন-নাদভী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিচারক প্যানেলে আরও রয়েছেন বিশ্ব বরেণ্যকারী বাংলাদেশের শাইখুল কুররা, শৈল্পিক তেলাওয়াতের রূপকার শেখ আহমদ বিন ইউসুফ আল আজহারি হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিচারক হিসেবে আরও রয়েছেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সম্মানিত সিনিয়র পেশ ইমাম, বিশিষ্ট ইসলামিক স্কলার হজরত মাওলানা মুফতি মিজানুর রহমান হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের মাঝে বিচারক হিসেবে আরও রয়েছেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সম্মানিত পেশ ইমাম, বিশিষ্ট আলেমে দ্বীন শেখুল হাদিস মুফতি এহসানুল হক জিলানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিচারক হিসেবে আরও রয়েছেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সম্মানিত পেশ ইমাম, বিশিষ্ট আলেমে দ্বীন শেখুল হাদিস মুফতি মহিউদ্দিন কাসেম হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের পর্বে সম্মানিত অতিথি পর্যালোচক হিসেবে রয়েছেন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্তকারী বিশিষ্ট টিভি ব্যক্তিত্ব আলহাজ হজরত মাওলানা হাবিবুল্লাহ বেলালী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্ববৃহৎ এই আয়োজনের বিজয়ীরা কি কি পুরস্কার পাচ্ছেন? কুরআনের নূর পাওয়ার্ড বাই বসুন্ধরা গ্রুপের চ্যাম্পিয়ন পুরস্কার হিসেবে পাবেন দশ লক্ষ টাকা, দ্বিতীয় বিজয়ী পাবেন সাত লক্ষ টাকা, তৃতীয় বিজয়ী পাবেন পাঁচ লক্ষ টাকা, আর চতুর্থ ও পঞ্চম বিজয়ী পাবেন দুই লক্ষ টাকা করে পুরস্কার। সেই সঙ্গে থাকছে বাবা মাকে নিয়ে পবিত্র উমরা করার সুযোগ।
এবার শুরু করব আমাদের বহুল কাঙ্ক্ষিত গ্র্যান্ড ফিনালের মূল আয়োজন। বিরতির পর আবারও স্বাগত জানাই চূড়ান্ত পর্বে। এবারে ডেকে নেব পরবর্তী বন্ধু ঢাকা দক্ষিণের আব্দুল্লাহ মারুফকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউআযযিবু মান ইয়াশাউ ওয়া ইয়ারহামু মান ইয়াশাউ ওয়া ইলাইহি তুকলাবুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولوطا إذ قال لقومه إنكم لتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين. أئنكم لتأتون الرجال وتقطعون السبيل وتأتون في ناديكم المنكر فما كان جواب قومه إلا أن قالوا ائتنا بعذاب الله إلا أن قالوا ائتنا بعذاب الله إن كنت من الصادقين. قال رب انصرني على القوم المفسدين. ولما جاءت رسلنا إبراهيم بالبشرى قالوا قالوا إنا مهلكو أهل هذه القرية إن أهلها كانوا ظالمين.
হাসবুক।
صدق الله العظيم।
মাশাআল্লাহ, হাফেজ আব্দুল্লাহ মারুফ বড় চমৎকার তেলাওয়াত শুনে আমাদেরকে মুগ্ধ করেছে। আমরা আব্দুল্লাহ আল মারুফের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে মুহাক্কিক আলেম হিসেবে আল্লাহ পাক কবুল করেন।
মাশাআল্লাহ, চমৎকার কোরআন তেলাওয়াত আমরা শুনলাম। ও ভবিষ্যতে আরও অনেক বড় কারি সাহেব হবেন, দেশের মুখ উজ্জ্বল করবেন। ওর জন্য শুভকামনা।
মঞ্চে আসছেন আব্দুল্লাহ আল মারুফ তার পুরস্কার নেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই ক্ষুদে হাফেজদের সৌভাগ্য এত, তারা এমন এমন বড় বড় আলেমদের কাছ থেকে এই সমস্ত পুরস্কার গ্রহণ করছেন, তারা যেটি স্বপ্নেও কল্পনা করেনি।
জি। হাফেজ আব্দুল্লাহ আল মারুফ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কুরআনের নূর পাওয়ার্ড বাই বসুন্ধরা গ্রুপের এবারের প্রতিযোগিতায় তিনি অষ্টম স্থান অর্জন করেছেন। বসুন্ধরা গ্রুপের পক্ষ থেকে মারুফ পাচ্ছেন এক লক্ষ টাকা পুরস্কার, সঙ্গে পাচ্ছেন সার্টিফিকেট ও ক্রেস্ট। কুরআনের নূর পাওয়ার্ড বাই বসুন্ধরা গ্রুপের এই প্রতিযোগিতায়।
মারুফ তার এই মুহূর্তটিকে স্মরণীয় করতে রাখতে চাইছে, কারণ এই মুহূর্ত আসলে জীবনে খুব বেশিবার আসে না। আমরা মারুফকে অভিনন্দন জানাচ্ছি তার এই পুরস্কার জয়ের জন্য এবং কোরআনের খেদমতে তিনি যেন তার জীবন অতিবাহিত করতে পারে সেই দোয়াও করছি আমরা।